গুড মর্নিং প্রিয় পরিবার, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। Chandana Sandipan vlog পরিবারের আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে প্রত্যেক দিনের মতো আজকেও আরও একটা নতুন ভিডিও শুরু করছি। আজকের সকালটা একটু তাড়াতাড়ি শুরু হয়েছে। আজকে ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ আগে, উঠে রেডি হয়ে নিয়েছি আর তারপরে জামা কাপড়গুলো মেলেতে চলে আসলাম। শুধু ড্রেসটা পরেছি, নিচে গিয়ে অবশ্য মাথা আঁচড়াবো, একটু লিপস্টিক, একটু কাজল। এই আজকে বাড়ি যাচ্ছি, অনেকদিন পরে বাড়ি যাচ্ছি, প্রায় এক মাস হয়ে গেল যাইনি। তো আজকে যাব আমি, তোমার দাদা ভাই আর কুট্টুস তিনজনে মিলে। আমরা তো খুব কমই আছে যখন তিনজনে একসাথে যাই, বেশিরভাগই আমি আর কুট্টুস যাই আমার দিদির সাথে। আমাদের ওখানে ঝুলনের মেলা হচ্ছে, তো সেই উপলক্ষেই বাড়ি যাওয়া। আমি যাব, কুট্টুস যাবে আর ওর বাবা যাবে। আর দিদি তো এই বছর যেতে পারবে না, কারণ দিদির বেবি হয়েছে, তোমরা সবাই জানো। তো এই বছর ও যাবে না, আমরা তিনজনে মিলে যাব আর দুদিন থাকবো গিয়ে। তোমাদের সেই ভিডিও অবশ্যই শেয়ার করব। আর যা বৃষ্টি হচ্ছে তো জানি না ওইখানে আর কি, এখানে এখন আরম্ভ হয়নি, ওইখানে বৃষ্টিটা কখন কমবে কি না কমবে জানি না। তো আমরা রেডি হয়ে বেরিয়ে পড়বো। এই দেখো বন্ধুরা, ফাইনালি রেডি হয়ে বেরিয়ে পড়েছি আর আমরা এখন চলে এসেছি ব্যান্ডেল স্টেশনে। তো ট্রেনের জন্য ওয়েট করছি, কারণ ইছাপুর থেকে একটা ট্রেনে এসেছি বর্ধমান লোকালে, সেটা ব্যান্ডেল নেমেছি। আর ব্যান্ডেল থেকে আমরা আর একটা ট্রেনে উঠবো, তারপরে চলে যাব একদম সোজা বাড়িতে। তো এই যে তোমার দাদা ভাই, আমি আর কুট্টুস তিনজনে দাঁড়িয়ে আছি, কারণ এক্ষুনি দু চার মিনিটের মধ্যে আমাদের ট্রেনটা ঢুকে পড়বে, তো সেই কারণেই দাঁড়িয়ে আছি। এই দেখো বন্ধুরা, এখন আমরা আমাদের স্টেশনে চলে এসেছি, নেমে পড়েছি ট্রেন থেকে। আর কুট্টুস দাদানকে পেয়ে গেছে কালনা স্টেশন থেকেই। এখন আমরা ওভার ব্রিজে পার হচ্ছি আর টোটোয় যাব। আর এই দেখো চারিদিকে পরিবেশ, আর যেহেতু গ্রামের পরিবেশ, আর এখন তো পাটের জাগ দেওয়ার সিজন, তো দেখো চারিদিকে পাট জাগ হচ্ছে, পাট কাটি অনেক কিছু।
দেখেছো তো গ্রামের পরিবেশ মানে সবুজে সবুজ। চলো, টোটো দাঁড়িয়ে আছে। ভিডিও বেশি করতেও পারবো না জানো, ভয়েস দিতে হবে যে গান চলছে না এখন তো সারাদিন। স্টেশন পার হয়ে আমরা টোটোয় বসে পড়েছি। আর এই যে আমি, কুট্টু, আর তোমার দাদা ভাই আর আমার বাবা আছে সামনে। তো চলো পরে আবার বাড়ি গিয়ে দেখা হচ্ছে। চলে এসেছি বাড়িতে, যে তোমার দাদা ভাই ঢুকে গেছে আর আমি এখন ঢুকবো। আর দেখো মা কত গাছ লাগিয়েছে এইদিকে। এখন বৃষ্টি পড়ছে, তাড়াতাড়ি করে ঘরে ঢুকে পড়ি, পরে তোমাদের দেখাবো। বাড়িতে এসে এই যে ফ্রেশ হয়ে খেতে বসে পড়েছি। এটা রান্না করেছে চাল কুমড়ো মাছের মাথা দিয়ে একটা শুক্তো মতো, আর পটল ভাজা, আর এই যে চিকেন। তো মায়ের হাতের চিকেন, যার যার মায়ের হাতের খাবার তার তার খুব প্রিয়। তো চলো এখন আমরা খেতে বসেছি, খাওয়া দাওয়াটা শুরু করে দিই। আর এইদিকে আছে কি মাছ, এটা চাঁদা মাছ না কমপ্লেট, যাই হোক হবে। আর এই যে দেখো খাচ্ছে আর বলছি ভিডিও করছি বলে বলে কি করছো তুমি।
কবে যাবে তবে তুমি? চাবি
দেখো মামারা মানে ভাগ্নেরা মামার সাথে গল্প করছে, কে কি খাবে তার বায়না করছে।
আমি চাবি না কিনে খেলনা কিনবো। আমি আমি খেলনা হ্যাঁ, আমি আমি রিমোট কন্ট্রোল হেলিকপ্টার।
তুই কি হেলিকপ্টার কিনবি? ও রিমোট কন্ট্রোল হেলিকপ্টার নেবে।
বাবা,
মা ওইটা নেবে, আমি ওইটা নেবে, আমি
দেখ ওরা আবার টপি ভাগ করতেছে।
আমি নেবো আইপিএল একটা।
এই দেখো ওরা আবার
আমি আমি ওই বব বিলাটটা নেবো। না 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 না,
বড় ফ্ল্যাটটা নেবে।
ওরা কি ভাগ করছে দেখো, এই যে এই ট্রফিগুলো ভাগ করছে ওরা দুই ভাই, কে কোনটা নেবে।
ওইটা এই না, এটা দিদুন, এটা
হ্যাঁ সবগুলো তোমার, সবগুলো তোমার। যাও, হ্যাঁ দুজনা দুজনা।
আমার আমার এটা দাদা রে আর মামা না, ওই ওইটা ওইটা মামার।
মামা নাই।
আজকে বন্ধুরা সন্ধ্যাবেলা মেলায় যাওয়ার কথা ছিল, তো বৃষ্টির কারণে যেতে পারিনি। আর দেখো এইগুলো খাবারগুলো বাড়িতে নিয়ে এসেছে, আর এখন আমরা এগুলো খাবো। তাহলে চলো ভিডিওটা এখানে শেষ করে দিই, দেখা হবে নেক্সট ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। চলো।